নমস্কার আমি রাজলক্ষ্মী রাজলক্ষ্মী সিংহ রায় আপনাদের প্রিয় ছেলে মানে আমার প্রিয় ছেলে আর্য সিংহ রায়ের মা আজকে আমরা চিরদিনই তুমি যে আমার সেটে রয়েছি এখানে আজকে আমার ছেলের মেহেন্দি অনুষ্ঠান ছেলে কাম ছেলের বউ অপর্ণার মেহেন্দি অনুষ্ঠান সেই মেহেন্দি অনুষ্ঠানে আমরা এসেছি মানে আমার বাড়িতেই হচ্ছে এবং সবাই এসছে খুব মজা করছে নাচ গান এগুলো তো থাকছেই সঙ্গে আরও অনেক কিছু থাকছে সেইগুলো জানতে গেলে কিন্তু তোমাদেরকে থাকতে হবে আমাদের সঙ্গে চিরদিনই তুমি যে আমার দেখতেও হবে আমরা আজকে মেহেন্দির শুটিং করছি তারপরে আরো বিভিন্ন রকমের আহ নিয়ম আস আসছে আমরা সেগুলো পালন করব। আমরা আর্য এবং অপর্ণা সবাই মিলে একসাথে বিয়ে দেবো আমি বলেছিলাম না বিশ্বাস রাখুন বড় পাটাকা আর কি ঠিক আছে আমাদের বড় পাটাকা আর কি বিয়ের পড়ব আমরা ডেফিনেটলি ওইভাবে শুট করব যেরকমটা আপনাদের এক্সপেকটেশন রয়েছে ফুলফিল করার চেষ্টা করব চিরদিনই তুমি যে আমার এত দিনের যে মানুষদের দর্শকদের অপেক্ষা সেটা হচ্ছে আর্য এবং অপর্ণার বিয়ে তো সেই বিয়েই আসতে চলেছে খুব শীঘ্রই মেহেন্দি চলছে আইব্রো ভাত খাওয়া চলছে ফটোশ্যুট চলছে সব চলছে গায়ে হলুদ পর্ব শুরু হবে তো বিয়ে তো আর বেশি বাকি নেই তো বিয়ের সংখ্য বেজেই উঠেছে গোটা আর্য সিংহ রায় পরিবার এখানে উপস্থিত বন্ধুরা উপস্থিত সবাই একসঙ্গে আপনারাও থাকবেন একসঙ্গে আমরা এনজয় করব তো সবাইকে এত সুন্দর লাগছে সবাই সেজে একেবারে রেডি এই অনুষ্ঠানটা চলছে গান নাচ আর অনেক মজা হ্যালো আমি তন্নি বাট মীরার লুকে সো আজকে মেহেন্দির এপিসোড চলছে দেখতেই পাচ্ছ আমার হাতে মেহেন্দি নেই কারণ মীরা একদম মেহেন্দি এনজয় করছে না কারণ ভালোবাসে বাট তোর নিজেই শর্ট কাটছে একটু বেঁচে দিচ্ছি কারণ অ্যাম্বিয়েন্স টাই এমন সবাই নাচছে বাট মীরা চুপচাপ দাঁড়িয়ে আছে সেটা আমার ভালো লাগছে না তাই শর্ট কাটলে আমি তো এনজয় করছি বাট নট এজ মীরা আমি ওর আজকে আমি আছি চিরদিন তুমি যে আমার ফ্লোর থেকে যেখানে আজকে মেহেন্দি এবং সঙ্গীতের শুটিং হচ্ছে প্রচুর নাচ গান প্রচুর খাওয়া দাওয়া প্রচুর আড্ডা তার সাথে আমাদের অনেকের আপটু আছে কিন্তু অনেক টেনশনের অনেক খাটাখাটনি করে আমরা প্রত্যেকটা মানুষ আজ খাটছি শুধুমাত্র আপনাদের জন্য